থ্রি পিস দাও, থ্রি পিস দাও, থ্রি পিস দাও করে করে তো মাথা খারাপ করে দিয়েছিল। তো এখন তো তোমাদের জন্য নিয়ে এসে চলে এসেছি একদম কিছু পিওর 60-60 কাউন্টের কেমিক কটনের উপরে থ্রি পিসের কালেকশন। জাস্ট দেখো কালার চার্টটা আর কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। প্রথমেই তোমাদেরকে আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, আর একটাই খুলছি, বাকিগুলো তোমাদেরকে আমি কালার অপশন হিসাবে দেখিয়ে দেবো। প্রথমেই দেখে নাও অফ হোয়াইটের মধ্যে এরকম সুন্দর একদম অ্যাশ কালার আর শ্যাওলা কালারের মোটিভ দিয়ে পুরো ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে। সামনে প্যানেল সিস্টেম করা ভিনেকের, পুরোটা কিন্তু হাকোবার মধ্যে যাচ্ছে, উইথ হ্যান্ড স্টিচিংয়ের কাজ রয়েছে আর লেস ওয়ার্ক করা রয়েছে। একটা কুর্তিতে তোমরা কত কিছু কাজ পাচ্ছ দেখে নাও। উইথ 2.5 মিটারের দোপাট্টা থাকছে, সাথে কিন্তু থাকছে পেন্সিল প্যান্ট। কালার তোমাদের সামনে দিয়েই দিয়েছি। আর প্রত্যেকটাতেই কিন্তু থাকছে পকেট। পকেট কিন্তু তুমি যাই নাও না, টু পিস থ্রি পিস সব কটাতেই পকেট পাবে। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কালার চার্ট, এই একটা যাচ্ছে ল্যাভেন্ডার, আর এই একটা যাচ্ছে সি গ্রিনের সাথে হোয়াইট, আর একটা দেখিয়ে দেবো পিচের সাথে অফ হোয়াইট। ভীষণ সুন্দর কালার চার্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। চারটি কালার অপশান দিয়ে বুক করো। আর ভালো লাগলে এখান থেকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেই পাচ্ছ সেটাতে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর তোমরা যারা চাইছো আমাদের লোকেশন স্টোর ভিজিট করে কালেকশন দেখে নিয়ে যেতে চাও, অবশ্যই নিয়ে যেতে পারো। আর যারা চাইছো যে আসতে পারছো না, তারা ভিডিও কলের মাধ্যমেও কুর্তি বুক করতে পারো। তো আগের তিনটের যে প্রাইস ছিল কিন্তু 850। আর এই যে তোমাদের ওয়ান পিসটা দেখিয়ে দিচ্ছি, এটা 650 দাম পড়বে। এটাও কিন্তু পিওর 60-60 কেমব্রিক কটনের উপরেই যাচ্ছে, পিওর ওয়ান পিসটা। আর সামনের দিকটা তোমরা এরকম হাতা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবে, ভিতর হাতা দেওয়া আছে। তো কেমন লাগলো আজকের কালেকশন অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।